Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো জীবনে এমন কিছু কিছু আনন্দের মুহূর্ত আছে যা মনের অনেক দুঃখ কষ্ট সব কিছু একদম মলিন করে দেয়। তো সেই রকমই দেখো, মেয়ে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করেছে, একের পর এক এক জায়গা থেকে ওকে সম্বর্ধনা জানানো হচ্ছে, সার্টিফিকেট, মেডেল, এই যে এক একটা খুশির মুহূর্ত, এইগুলো এত আনন্দ দেয়, মানে জীবনটাকেই পাল্টে দেয়। এত সুন্দর মুহূর্তগুলো সে আর বলার কথা না।
আর আমার মেয়ে আমার এত বড় একটা স্বপ্ন পূরণ করবে তা আমি কখনোই ভাবতে পারিনি। ভেবেছি ভালো রেজাল্ট করবে, কিন্তু এত বড় একটা মানে আনন্দ আমাকে দেবে মানে সেটা কল্পনারই বাইরে। তো কখনো ভাবিনি মেয়ের পেপারে নাম উঠবে, কখনো এরকম জায়গা সব এক একটা জায়গা থেকে মেয়েকে ডাকবে, ডেকে এরকমভাবে সার্টিফিকেট, মেডেল এগুলো সব দেবে। তো ভাবনার অনেক মানে দূর ছিল। ভালো রেজাল্ট হবে ভেবেছি, কিন্তু এত ভালো রেজাল্ট হবে কখনোই কল্পনা করিনি। তো যাই হোক, ওকে এই যে একটা পেনও গিফট করেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরপরে যাতে আরও ভালোভাবে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারে, নিজের পায়ে যাতে দাঁড়াতে পারে, সেই আশীর্বাদ করো সবাই। তো আজকে সকালবেলা উঠে এই যে দুধ চা করে নিয়েছি, তার সঙ্গে টোস্ট বিস্কুট, যেটা খুবই মারাত্মক, আমার খাওয়া একদমই উচিত না, কিন্তু এর মানে লোভ সারতে পারি না। লোভটা এত মানে আমার মারাত্মক, এই টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা খাওয়া। মাঝে মধ্যে খুব অসুস্থ হয়ে পড়ি, মানে মাথা ঘুরে যায়, গ্যাস হয়ে যায়, তা সত্ত্বেও কিন্তু আমি এটা খাই আর কি। আর এই যে এখানে দেখো সকালবেলা উঠে ম্যাগি বসিয়ে দিচ্ছি, ম্যাগি বলছি চাউমিন করছি, এটাই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট।
আর এখানে সকালে টিফিনটা করে নিচ্ছি। আর আমি না ভোরের দিকে, ভোর বলতে ওই তোমার 7টা 8টার সময় বাপের বাড়ি গেছিলাম, ওখানে গিয়ে কিছু ঘ্যাটঘট পাতা তুলেছি। আর তারপরে বাপরে বাপ, মশার কামড়ে আমার হাত দুটো মানে জ্বলে যাচ্ছিলো, চুলকেছি, তার মধ্যে আবার অ্যালার্জি, তো সারা হাতে আমি পাউডার দিয়েছি। তো হাতগুলো কেমন লাগছে, সারা হাতে ভর্তি পাউডার। আর এখানে চাউমিনটা করেছি, করে যে ডিমের মধ্যে দিয়ে অমলেট করে যে করি চাউমিনটা, সেটাই আর কি খাচ্ছি। আর তারপরে এখানে সমস্ত বাসনপত্র ধুতে এসেছি।
পরিষ্কার হয়ে গেল। এখানে কি পড়েছে?
মুড়ি না থুতু?
হ্যাঁ,
মুড়ি।
খুলছি খুলছি, কি দিয়েছে? medals. এটা ওরে বাবা, বিশাল বড়। এটা তো অনেক বড় জিনিস দিয়েছে। এটা কিসের থেকে? এটা
জিম।
এটা কি দিয়েছে? ক্যালেন্ডার?
হ্যাঁ।
হুম,
হুম।
কাক সবাইকে দিয়েছে? দেখি, ও মা, তাই তো খুব সুন্দর তো।
তো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর তারপরে আজকে দুপুরে রান্নাটা একটু দেরি করে বসিয়েছি। তো করব হলো মুসুরির ডাল ডাঁটা দিয়ে। এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কাটোয়ার ডাঁটা নিয়ে এসেছিলো মোটা মোটা দেখে, সেগুলো দিয়ে ডাল করব। কিন্তু ডালটা করার পর খুব একটা ডাঁটাগুলো মিষ্টি ছিল না, দেখতেই যা সুন্দর ছিল কিন্তু খেতে খুব একটা ভালো ছিল না। আর গাটি কচু দিয়ে তোমার ডিমের ঝোল করব। মাছ এনেছিল, সেই মাছগুলো তো সব ধুয়ে রেখেছি। আর যেদিনকে মাছ আনে না, সমস্ত মাছ মানে 1-1.5 কেজি করে মাছ নিয়ে আসে, সেই মাছগুলো সব ধুয়ে আমার আর মাছ রান্না করতে ইচ্ছে করে না। তো মাছের তেলটা করে ফেলি, কারণ মাছের তেল থাকলে না সেটা পরের দিন বাসি ভালো লাগে না। আর এখানে ভাত হয়ে যাওয়ার পর এই যে দেখো শাশুড়ি মার ভাতটা আবার আলাদা করে আমি ফুটিয়ে নরম করে দিই, কারণ আমি একটু ভাতটা শক্ত নামাই সেটা ওনার খেতে অসুবিধা হয়, এটা খেতে অসুবিধা হয় অবশ্য, সেই জন্য আমি আবার ডবল করে ভাতটাকে নরম করে দিই। আর এখানে ডালটা করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো খুব নরম ছিল কিন্তু খেতে খুব একটা ভালো ছিল না। আর এখানে ফোড়ন দিয়েছি।
আর এখানে কচু আর আলুগুলো সেদ্ধ করে রেখেছি। তো আজকের রান্নাটা কিন্তু অনেকটা দেরি হয়ে গেল, কারণ এই যে মেয়ে স্কুল থেকে আসলো, এসে ওর সাথে কতক্ষণ গল্প করলাম, আর ওই যে বললামই তোমাদের প্রথমে সমস্ত ঘটনা। তো খুব ভালো লাগছে, মনটা এত আনন্দ লাগছে না, মানে জীবনে হ্যাঁ এত সুন্দর সুন্দর সব মুহূর্তগুলো আর এত আনন্দদায়ক কিছু ঘটনা, যেগুলো মানে মনের মধ্যে এত আনন্দ সেটা ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, এখানে দেখো ডাঁটাগুলো দেখো কত বড় বড় মোটা করে দিয়েছি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার শাশুড়ি মা বলছিল সেদ্ধ হবে না, কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম। এই ডাঁটা দিয়ে ডাল, তারপরে তোমার হলো কাঁঠালের বিচি দিয়ে ডাল, এগুলো না এরা খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে মাছের তেলটা করে নিচ্ছি, তেল বাসি হলে সেটা একদমই ভালো লাগে না খেতে। আর তোমার এই জন্য আমি মাছ যেদিনকে আনা হয় সেদিনকে তেলটা আর ফেলি না, তেলটা তোমাদের দাদাভাই ভীষণ প্রিয়। আর যেখানে দেখো গাটি কচু আর আলুগুলো ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে এই যে যা কষিয়ে নিচ্ছি।
আজকে আর দুধ চা করিনি, আজকে লিকার চা।